বাবা আমার গায়ে উঠছে, দেখ পিঁপড়ে একদম ভর্তি গাছটা। কেন বলতো এত পিঁপড়ে কেন? পোকা লেগে গেছে গাছটা না? এই দেখো কত জামা কাপড়। বাপি তোমার খিদে পেয়ে গেছে?
না।
হ্যাঁ, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত হবে। হ্যাঁ তাই খাবে? বাতাসের জল না।
কি অবস্থা হাতের আমার,
আবার এতক্ষণ ধরে জল ঘেটেছিস না?
ভালো হয়েছে।
জল বেশি ঠান্ডা নেই, সব বোতলগুলো ভরলাম।
তুমি খেলে না?
বাতাসা নেই, আনতে হবে।
বাপিকে দিলে না?
নেই, দুটো ছিল তোকে দিয়ে দিলাম।
ও
একটু জল খা। তো ফ্রেন্ডস দেখো, হ্যাঁ সকাল থেকে তো ব্লগটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু আজকে ব্লগের যে ইন্ট্রোটা সেটাই দিইনি।
ব্যাস ব্যাস ব্যাস।
তা আজকে হচ্ছে 3রা জুন আর হচ্ছে সোমবার, সপ্তাহ প্রথম দিন। আর আজকে দেখে বুঝতেই পারছো হঠাৎ আবার শরীরটা খারাপ করেছে। বাবাই তো দেখলে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছে, আর আমি শুধু একটুখানি সিদ্ধ ভাত করেছি আলু দিয়ে ডিম দিয়ে। আর আজকে বরমশাইয়ের সাথে না মানে ঝগড়াও হচ্ছে, আমার একদম মাথা ভালো লাগছে না। আমার মানে একটা জিনিস প্ল্যানভাবে ইচ্ছা ছিল, সেটা হচ্ছে না, মানে তখন কার মাথা ঠিক থাকে বলো তো? ওই জন্য প্রচণ্ড মাথা গরম হয়ে আছে, কিচ্ছু রান্নাবান্না করিনি, সেফ প্রেশারে মানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, এই খাওয়া হবে কাঁচা পেঁয়াজ দিয়ে, ব্যাস আর কিচ্ছু আমি করবো না। আমি বলেছি কিচ্ছু করবো না, থাক। মানুষের ছুটি নিলে কি করে, একটু বউ বাচ্চাকে নিয়ে বেরোয় তো, সেই সব যদি না করে তখন কার মাথা ঠিক থাকে বলো তো? ওই জন্য আজকে বরমশাইয়ের সাথে রাগ করে সারাদিন শুয়ে শুয়েই কাটাবো ঠিক করেছি। দেখি কি করে, আমার আবদার পূরণ করে কিনা। চলো খাবারটা বেড়ে নিয়ে এখন গেছেন উনি স্নান করতে। আর এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে প্রায় 3টে। এতক্ষণ উনি ফিল্ম দেখছিল, কি মুভিটি যেন, গঙ্গুবাই দেখছিল, আমার বেশ ভালো লাগে।
গাঙ্গুবাই।
আর এখানে তো মানে আলিয়া ভাট দারুণ অ্যাক্টিং করেছে, সুপার সুপার। আমার তো মানে একদম ফিদা হয়ে গেছে, সত্যি দারুণ লেগেছে ফিল্মটায়। ওই মুভিটা দেখছিল, তার দিন শেষ হয়েছে। আর এখন গেছে বাথরুমে স্নান করার জন্য। তো যাক বাথরুমে গেছে, যাক স্নান করে আসুক, তারপরে ভাত বাড়বো, তারপরে খাওয়া হবে। আর তো সিদ্ধ ভাত ঝপাঝপ বসবো, খাওয়া হয়ে যাবে। যদিও সিদ্ধ ভাতটা খুবই প্রিয়, এটা ভালোই লাগে খেতে, কিন্তু ছুটির দিনে একটুখানি কোথাও যদি একটু নিয়েও বেরোয় না, ভালো লাগে জানো তো, ভালো লাগে না ঘরে থাকতে। আর এইটা দেখো, এটা স্নান করে এসছে এখন, এসে এখন ফোন দেখছে বসে। তুই কি করছিস?
আর এর ড্রেসটা কবে স্কুলে দেওয়া ছিল জানো, সেখানেও ফোন করে যে হয়ে গেছে ড্রেসটা, মানে আমার মেয়ের বাবাইয়ের ড্রেসটা দেওয়া।
What do mean এর আমার নাম নেই কি যাতা আমাকে মানে
বাবা ড্রেস, কিরম কথা বলছি আমি, ড্রেস না গো গাইস, মানে
গাইস আমার জ্বর জ্বর লাগছে।
কত কেচেছে। ওকে বললাম জাস্ট একটু তো, মানে ওর বাপিরটা আর হচ্ছে তোরটা কাজ, ও সব কাজটা শুরু করে দিয়েছে। ওকে একটু কাজ বলবো, ও একদম পুরো কাজ একবারে করে দিয়ে আসবে। তো আর কী করবো, জ্বর এলে জ্বরের ওষুধ খেয়ে নেবে, হয়ে যাবে। আর আমার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে ঢুকেছিলাম।
মা ব্লগ করছে কিন্তু ফোন দেখছে আমি কি করছি।
হ্যাঁ, তা ফোন দেখবো না বলো তো, মেয়ে কী করছে না করছে সেটা তো দেখতেই হয়, ঠিক কিনা বলো? আর ভাত যখন পারবো তখন এখানে ক্যামেরাটা অন করবো। আর একটু শোয়ার ইচ্ছা আছে, কেন শুধু ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। আর ড্রেসটা দেখি এর ভেতরেই নিয়ে আসবো, কেন হয়ে গেছে যখন, আসলে হয়ে যেত জানো তো। তোমাদের দাদাভাই এই সপ্তাহে বাড়ি আছে সকালবেলা, ওই জন্য একদম বেরোতে দেয় না বাড়ি থাকলে একা একা। তা চলো, বাড়ি না থাকলেও তো বেরিয়ে যাই আমি আর বাবাই, কোনো ঝামেলা থাকে না কিছুটা নেই। আর এই মানুষটি বাড়ি থাকলে তোমাদের দাদাভাই বলবে একদম বেরোনো চলবে না, আর একা তো বাড়ি করবে না। তা চলো ভাত বাড়ার সময় একেবারে সামনাসামনি আসছি।
ये देखो और खुद फैसला करो कि झूठी है कि
2,000 years later.
হ্যাঁ হ্যাঁ, সামনেটা দোকানটা হবে। হ্যাঁ, আর দুটো লেগ এটা রাখবেন আর এখানে গরম রসগোল্লা হচ্ছে। হ্যাঁ, আর সোমবার বলে এত ভিড়, সোমবারে প্রত্যেক দিন ভিড় হয়।
এটা গোলমরিচের গুঁড়া নিতে হতো।
আর গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর খেতে হবে না তোমার।
আছে না একটুখানি, একটুখানি আছে না।
হ্যাঁ একটুখানি, হ্যাঁ একটু। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি বাজার থেকে, আর ফোনের চার্জ নেই, তো ফোনের জন্য রিমাইন্ডার দিল। তো এই যে চপ নিয়েছে, সিঙ্গারা, ভেজিটেবল চপ আর কাশ্মীর চপ, আর হ্যাঁ
যেটা হচ্ছে মুড়ি দিয়ে হচ্ছে ফেমাস। আর আজকে আমি খুব আনন্দ, আমার বরের কাছে আবদার করেছি, আমার বর এনে দিয়েছে, মানে বর এনে, বর টাকা দিয়েছে, আমি গিয়ে কিনে এনেছি।
চিলি চিকেন হবে আমাদের বাড়ি আজকে। আর জানো গাইস আজকে দাঁড়াও বলছি ব্যাক ক্যামেরা।
চিলি চিকেন হবে।
তো গাইস রাজারহাটে তো বেরিয়েছিলাম দেখলে, আর এখন যেখানেই যাই সেখানেই মায়ের প্রশংসা। তো মাকে সব কাকু, তারপরে হচ্ছে দাদা, যাই জেঠুরা, মানে সবাই, ঠিক আছে, কাকিমারা জেঠিমারা সবাই যেখানেই আছে সেখানেই আছে। এই তোমাকে ফেসবুকে দেখলাম, এই তোমাকে ইউটিউবে দেখলাম, এই রিলটা করেছে, ওই রিলটা করেছে, কেউ আমার নাম বলে না, শুধু মা আর বাবা ছাড়া কেউ নেই, কেউ পাত্তাই দেয় না ভাই।
আরে আমার ক্যামেরাম্যানকে, আমার ক্যামেরাম্যান তো বাবাই, তা এটা তো সবাই জানে। আর যে আগে মানে ফার্স্টে যে মানে কি বলবো, কি বলে জানো ওটাকে,
ভুলে গেছে, খিদে পেয়ে গেছে গাইস।
মানে যে হচ্ছে মেন ক্যারেক্টারের নামটা তো সবাই করবে বলো, যেহেতু আমার ফেসটাই সকলের সামনে আমি মানে রিপ্রেজেন্ট করি রেগুলার।
অ্যাক্টার,
হ্যাঁ, অ্যাক্টরকে তো সবাই চিনবে, এটা তো জানা। ক্যামেরাম্যানকে কি কেউ আমরা চিনি বলো? কিন্তু অ্যাক্টরকে কেন, ক্যামেরাম্যান থাকে ব্যাক সাইডে আর ফ্রন্ট সাইডে থাকে হচ্ছে অ্যাক্টর।
কিন্তু এগুলো কিন্তু উচিত না, আমি এটা নিয়ে প্রতিবাদ করবো।
অ্যাক্টরকে লোকে চেনে। তা আজকে আমাকে এত পরিচিতি, এত নাম মানে হয়নি, হতে চলছে একমাত্র আমার এই সোনাটার জন্য।
অলরেডি হয়ে গেছে আমাদের এরিয়া অন্তত হয়ে গেছে। রাজারহাটে মোটামুটি মোটামুটি রাজারহাটে সবাই চেনে, কেউ বাকি নেই।
না গো সত্যি আজকে ইউটিউব আর ফেসবুকের জন্য অনেক মানুষ চিনছে, অনেক মানুষ সম্ভব হয়েছে, মানে যতটুকু ভালোবাসা পাচ্ছি এই ইউটিউব আর হচ্ছে ফেসবুকের জন্য, তা তোমাদের মানে দুটো প্ল্যাটফর্মকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ওয়েট ব্যাক।
সত্যি এই দুটো প্ল্যাটফর্ম না থাকলে আমাকে হয়তো কেউ চিনতই না, মানে একটা ভেতর একটা গ্রামের একটা বউ, আর ওই ঘর মোছা বাসন মাজা কাপড় কাচা করে লাইফটা কাটাতাম। সত্যি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে এই দুটো প্ল্যাটফর্ম না ধন্যবাদ দিয়ে পাচ্ছি না। বলে দে।
দিয়ে দেবো, হয়ে যাবে।
তো ফ্রেন্ডস দেখো চিকেনটা আমার এদিকে বয়েল হয়ে গেছে, আর তার সাথে কেটে নিয়েছি হচ্ছে কিউব করে হচ্ছে পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, আদা পেস্ট রয়েছে, আর রসুন পেস্ট রয়েছে। এছাড়া রয়েছে 3টে ডিম রয়েছে, আর হচ্ছে চিলি চিকেনের যেটা মেন মশলা চিংয়ের ছাড়া তো হয় না, কর্নফ্লাওয়ার রয়েছে, সোয়া সস রয়েছে, চিলি সস রয়েছে, টমেটো সস, আর হচ্ছে ভিনিগার। এই যে এবার চিকেনগুলোকে আমি তুলে নেবো, একে একে চিকেনগুলো তুলে নিই।
আর এটা তো মা সব থেকে ভালো বানায়, যেটা আমার ফেভারিট। শীতকালে মা প্রচুর বানায় যেটা।
আর এই দিয়েই আজকে রাতের ডিনারটা সারবো।
আজকে এত গরম বলে এই জানলাটা খুলে দেওয়া হয়েছে, আর বাইরে দেখো পুরো অন্ধকার, কিচ্ছু দেখতে পাবে না, বেকার দেখাচ্ছি আমি।
আর হচ্ছে তোমাদের দাদাভাইও টিফিনে হয়ে যাবে সকালে, মানে আমাদের চিকেন পকোড়াটা বাড়িতে করলে কি চিকেন পকোড়াটাও খাওয়া যায়, তাই না?
এখন আমরা পকোড়া খাবো। ইয়া
বন্ধুরা এখানে ময়দা নিয়েছি অল্প একটুখানি, আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট, আর হচ্ছে তার সাথে রয়েছে হচ্ছে 3টে ডিম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেবো। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কতটা মানে মিহি হয়ে গেছে। তারপরে ঠিক মতন ঠিক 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 হবে, বুঝেছো?
ঠিক ঠিক হবে,
এই যে দেখো এরকম হবে ঠিক। আর তারপরে একটা করে চিকেন দিয়ে, আর রিফাইন তেল তো গরম বসিয়ে দিয়েছি। আর যে হচ্ছে চিকেনের যে এই যে জলটা ছিল সেটা দেখো এখানে রেখে দিয়েছি, কেন এটা হচ্ছে লাস্টে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই মানে আলাদা কোনো জল দেবো না, স্টকেরটাই দিয়ে নামিয়ে দিতে হবে। তো দেখো গাইস, হ্যাঁ ছেড়ে দিয়েছি একে একে করে ডুবো তেলে ভালো করে এপিট ওপিট করে ব্রাউন কালারে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন হয়ে ভাবে ভেজে নিতে হবে।
গোল্ডেন ব্রাউন।
তা দেখো নিভো আঁচ করে দিচ্ছি, আস্তে আস্তে করে ভাজা হোক, আর বাকি দিন এটা তারপরে ভাজা হবে।
আজকে মায়ের খুব খাটনি হচ্ছে আমাদের জন্য।
না গো আমি আবদার করেছিলাম, তোমাদের দাদাভাই ছুটি থাকলে একটু এইসব খেতে বেশ ভালো লাগে, তাই না?
মা রোগা হয়ে গেছে।
না গো, রোগা হয়ে গেছে,
চাপটা বেড়ে গেছে একটু না।
হেভি গন্ধ বেরিয়েছে গাইস।
তা চলো আগে বড় মশাইকে দেবো আর বাবাইকে দেবো টেস্ট করতে।
ইয়ে না গাইস, মা এখন আমাদের এটা খেতে দিচ্ছে। টেস্টিং রাউন্ড, এই রাউন্ডটা টেস্টিং হবে, এবার এখানটা শুধু খাওয়া হবে না।
চলো তা চলো বড় মশাইকে দিই।
তো দেখো আমরা তো খেলাম, কটা মা বানিয়ে দিল চিকেন পকোড়া, তো টেস্ট করলাম, তো হেভি হয়েছে মা, টেস্টটা ফ্যান্টাস্টিক হয়েছে।
ভালো হয়েছে?
আমি অনেকদিন ধরেই খেতে চাইছিলাম চিকেন পকোড়া। আর এখানে এই বাকিগুলো আছে, আর এই সাইডটা ইগনোর করবে, ঠিক আছে?
চলো।
গরম লাগছে বলে মা খুলে দিয়েছে। মা কি বলছে?
আর চিলি চিকেন হচ্ছে, চিলিটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে। চলো এগুলো খেয়ে নিই। দেখো আমার এদিকে একেবারে পুরো রেডি হয়ে গেছে চিলি চিকেনটা। একটু 5 মিনিটের জন্য, 5 থেকে 10 মিনিটের জন্য ভাপে দিয়ে দিলাম।
এটা আমি আর মা খাবো, মজা। দেখো মায়ের চিলি চিকেন কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে, আর খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আর এখানে মা
আর এদিকে আটা হচ্ছে ডোটা করা হয়ে গেছে,
আটা ডো করে রেখে দিয়েছে, এবার শুধু খাবার পালা।
এবার রুটি করলে হয়ে যাবে। এবার রুটি করে খাওয়া।
হ্যাঁ, ওই তুমি তো ঝপসে করবে।
চলো।
তো দেখো গাইস, এদিকে রুটি হয়ে গেছে, আর কটা করলে হয়ে যায়।
আজকে মা সব কটা রুটি ফুলেছে, মায়ের জন্য এত হাসছে।
কি ভালো হয়ে গেছে, ক্যামেরার সামনে সব ফুলেছে, ক্যামেরা চললে ফোলে না রুটি।
চলো এবার খেতে বসবো। বড় মিষ্টিটা বার কর। তো চলো গাইস, একদম রাত্রে ডিনার রেডি। তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। চলো।
तो किनारे नसीब होंगे।
খেলা হচ্ছে,
ঘুমের করে টিভিটাই আমার সতীন, আর সারাটা দিন টিভি দেখে গেল।
টিভির মধ্যে ঢুকে গেছে, বুঝতে পারছে না কি হচ্ছে।
কেমন হয়েছে? ভালো হয়নি? বুঝতে পারিনি, টিভি দেখছিল তো আগে, আমার থেকে ওইটা আগে ইম্পর্টেন্ট।
শুধু অ্যাকশন মুভি দেখবে।
বুঝে নিয়েছো আমার সতীনকে, এটাকেই দেখতে বসছে। ভালো আছে?
হয়ে গেছে।
তো চলো আজকে খেতে খেতে দিনের ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এখনো যারা আমার চ্যানেলটা ওয়াচ করছো সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, সাথে দেখো। So tata, good night.